নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল sangitar protidin তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো দেখো বন্ধুরা, বাড়িঘর তো ঝাড়াঝাড়ির কাজ টাজ চলছে। আজকে এই ঘরটা ঝাড়া হয়েছে, দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই। তো আজকে এই ঘর ঝেড়ে টেড়ে পরিষ্কার করা হয়েছে। এখনও তো জিনিসপত্র গুছানোর কাজ টাজ চলছে, একদম অগোছালো হয়ে আছে, সব কিছু মুছে টুছে পরিষ্কার করা হয়েছে। তো এই যে শোকেসের উপরটা কিছুটা হলেও গুছিয়ে ফেলেছি। তো এখনও তো অনেক কাজই বাকি আছে। এদিকে জামা কাপড় গোছাবো, এখানে বিছানার চাদরও পাতেনি। তো তার মধ্যে আবার আমার মেয়েও ঘুমিয়ে গেল, তো মেয়েকে একটা ক্যাথা পেতে শুইয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে রান্নাও করছি। তো চলো রান্নাটা একটু দেখাই কি রান্না করছি। তো এখন বাজে প্রায় দুপুর বারোটা মতন। তো সকালে রান্না করেছি। এখানে এই যে দেখো, আলু দিয়ে মাছের মাথা দিয়ে একটা হালকা ঝোলের মতন করেছিলাম। তো সকালবেলা সবাইকে সেটা দিয়ে খেতে টেতে দিয়েছি। আর এখন হচ্ছে রান্না করব আলু বেগুন দিয়ে মাছের ঝোল করব। তো এখানে বেগুন বানিয়ে রেখেছি, এখানে একটু মাছের তেল ছিল, সেই তেলটার বড়া করেছি। এখানে মাছও ভেজে রেখেছি। তো এখানে আলুটা ভাজা বসিয়েছি মাছের ঝোলের জন্য। এই যে আলুটা কিছুটা ভাজা হয়ে গেছে, এখন দিব এর মধ্যে বেগুনটা। বাড়িতে তো পুজোর কাজ, পুজোর কাজ তো মানে বিভিন্ন দিকে ঝাড়াঝাড়ি পরিষ্কার করা চলছে, মন্দির পরিষ্কার করা চলছে, এদিক ওদিক চারিদিকে কাজ, তার মধ্যে এদিক ওদিকে কাজ করছি, তার সাথে সাথে রান্নাও করছি। তো চলছে পুজোর কাজ। তো দাঁড়াও তোমাদেরকে দেখাই যে কে কি কাজ করছে। তো এদিকে হচ্ছে, এদিকে টমেটোটাও দিয়ে দিলাম, এটা একটু ভাজা হোক, তারপরে মশলা দিয়ে কষাবো। তো চলো ততক্ষণে তোমাদেরকে দেখাই কে কি কাজ করছে। এই যে দেখো এইদিকে, তো এই যে এখানে দেখো কাকিমা মন্দিরের মোছামুছির কাজ করছে, সমস্ত জিনিসপত্র ঠাকুরের যা যা লাগে তো সেই সব কাজ কাকিমা করছে। এদিকে মায়ের পুজোও দেওয়া হয়ে গেছে, মায়ের সকাল সকাল পুজো করা হয়ে গেছে। আর কাকিমা সব মোছামুছির কাজগুলো করছে। ঠাকুরের যত জিনিস, ঠাকুরের তো এদিকে মানে আলাদাই একটা সংসার, ঠাকুরের সংসারের জিনিসও কিন্তু কম নেই। ও মায়ের প্রতিমা তো তোমাদেরকে দেখিয়েছি, মাটি দেওয়া হয়েছে, এগুলো সব ধুয়ে টুয়ে দেওয়া হয়েছে। এগুলো সব মা দুর্গার জিনিস, মা দুর্গার সংসার, মা দুর্গার সংসারের জিনিস।
হ্যাঁ, দুর্গা মা কি জয়। তো চলো দেখা এবার কি কাজ হচ্ছে। এখানে সব ঠাকুরের এগুলো জিনিস রোদ্রে দেওয়া হয়েছে, পঞ্চশস্য, তারপরে ধান, মাসকালাই, তিল, যব সব কিছু রোদ্রে দেওয়া হয়ে গেছে। সব পুজোর কাজ চলছে। তো বাইরে থেকে দেখাই, এখানে হচ্ছে আমাকে খই নিয়ে এসছে, তো এখন হচ্ছে খইটই বাছা চলছে। এই যে দেখো, এগুলো সব পুজোর খই বাছা চলছে। কাকিমা, দিদি, মা এরা সবাই মিলে খই বাছছে।
মায়ের বাপের বাড়ির সবাই দেখবে, বেটার শ্বশুর বাড়ির সবাই দেখবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই দেখবে। হ্যাঁ, তো কিভাবে মা দুর্গার কাজ টাজ হয় সবাই সব কিছু দেখবে। বন্ধুরা তোমরাও দেখো যে আমাদের বাড়িতে দুর্গাপূজার কাজ কিভাবে করা হয়।
সবাই মিলে করছি, সবাই মিলেমিশে করছি।
তো
মা দুর্গার কাজ তো একা করা যায় না, সবাইকে করতে হয়।
হ্যাঁ, দশ হাতে মা দুর্গার, দশ হাতে মা দুর্গার কাজ।
মায়ের দশ হাত যেমন সেরকম দশ হাতে কাজ করতে হয়।
বলতে পারবে না যে আমি একাই সব করলাম, মায়ের কাজ দশ হাতে।
হ্যাঁ, মায়ের হাত কাজ হলো দশ হাতের কাজ।
মা
তো এখন হাট থেকে নিয়ে আসা হলো ধূপ, এগুলো সব পুজোর কাজের জন্য।
এটা গোটা হলো,
এই যে দেখো পুজোর সব হাটের বাজার করা হয়েছে, হাট থেকে পুজোর বাজার করা হলো। আর দেখ কি এনেছে, এটা হচ্ছে খুরমা, গুড় দেওয়া গুড়ের খুরমা। তো এখানে দেখো মাছের ঝোলের কিন্তু সবজি টবজি দিয়ে মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। অনেকগুলো আছে, যে গরম পড়েছে আমরা এখন খাবো ওআরএস, এত গরম। একটু মেঘলা মেঘলা আছে, কিন্তু বৃষ্টি কিন্তু হওয়ার হবে কি না বলতে পারবো না, একটু হলে তো ভালোই হয় বৃষ্টি। প্রচুর গরম লাগছে, সারাক্ষণ ঘামতে ঘামতে মনে হচ্ছে যে শরীরে মনে হয় জল শুকিয়ে যাবে সব।
আপনার শেষ
হুম,
না, খাবো না।
এখানে হচ্ছে আমাদের বাড়িতে ছিল একটা ডুমুর গাছ, তো সেই গাছটাই কাটা হয়েছে। আসলে ডুমুর পড়ে জায়গাগুলো খুব নোংরা হয়ে গেছিলো, পড়তে থাকতো ডুমুর, জায়গাগুলো খুবই নোংরা হতো, ওই জন্য গাছটা কাটা হলো। তো গাছটার জন্য একটু কষ্টই লাগছে, যদিও আরও একটা ডুমুর গাছ অন্য সাইডে হয়েছে, তো ওটা বড় হবে, যদিও বড় হতে অনেক দেরি আছে। তো এখানে দেখো ঝোলটাও কিন্তু ফুটতে শুরু করেছে আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখানে এখন দেখো ভেজে রাখা মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখনও অনেকগুলো রান্নাই বাকি আছে, পাট শাক করব, তারপরে করব চাটনি। তো দেখো বন্ধুরা, এখন আমি করলাম আমের চাটনি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির গাছের আমের চাটনি করলাম। আর এই যে এদিকে দেখো সব রান্নাঘরে কৌটা টোটা ধুয়ে পরিষ্কার করেছি, করে এখন ডাল যা যা জিনিস ছিল সব কিছু আবার ঢেলে ঢেলে রাখলাম। এখন হচ্ছে রান্না করছি আর এই সমস্ত কাজই করছি। বলো বলো তুমি কি বলবা,
হ্যালো গাইস, একটা জিনিস এটা আমি করেছি, এই যে
দেখাও কি করেছো।
এই এটা আর এটা আমি করেছি, এটা আর এটা মা বলে দিয়েছে, আমি করেছি।
বাহ, ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। আমি ওকে শুধু একটু বলে দিয়েছিলাম, আর ওই যে দেখো লিখেছে।
আর বন্ধুরা এই দেখেন ঠাকুরের শুকাতে দিয়েছে।
হ্যাঁ, প্রতিমা শুকাচ্ছে, ধীরে ধীরে শুকাবে। হুম,
খালি একটু সাদা সর্ষা হলেই হয়ে যায়।
সাদা সর্ষা একটু বুনিয়াদপুর গেলে আনতে হবে, তাই না?
আনতে হবে। এবার ওই যে বাবুকে বললাম প্রত্যেকটি গাছে আছে,
হ্যাঁ, পঞ্চশস্য মানে যা হোক এখানে মানে কাকিমা মিশালো হয়ে যাবে পূজাতে, তাই না?
আর একটু একটু করে তুই একটু জোড়া রেখে দিলাম।
হ্যাঁ, লাগে তো অল্প অল্প করেই, কত নষ্ট হয়, তাই না? লিস্ট বানাবো তখন হচ্ছে ওই বাইশ খণ্ডের ডালা দেখবো।
তো এই যে দেখো বন্ধুরা, রান্নাবাড়ি তো আমার সবই কমপ্লিট। এই যে দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, তখন দেখাইনি, তারপরে আর দেখানো হয়নি। এই যে মাছগুলো আলাদা করে উঠিয়ে রেখে দিয়েছি। আজকে রান্নাবাড়ি কমপ্লিট। এখানে পাট শাক করেছি, এখানে একটু মাছের তেলের বড়া করেছি, এখানে লেবু কেটে রেখেছি, জলটা পড়ে যাচ্ছে। কি হয়েছে?
দেখো ইয়ে তো ইয়ে রক্ত হয় গাছে, তো এরকম হোয়াইট রক্ত হয়, কিন্তু ওখানে লাল রক্ত কেন?
ওটা গাছের কষ,
কিন্তু ওখানে তো হোয়াইট বেরোচ্ছিল, হঠাৎ করে এরকম কেন হলো?
ওরকমই হয় গাছের ওগুলো থেকে বেরায় না।
হাত দিব কেন? কি হয় যখন গাছ যখন গাছকে তখন গাছের যখন গাছটা মরে যায় তখন গাছে কি রক্ত থাকে? গাছ কি করে মরে যায়? কি শুয়ে পড়ে? হ্যাঁ, যখন গাছ মরে যায়
গাছটা, হ্যাঁ, যখন ওই যে গাছের মনে করো অনেক বয়স হয়ে যায়, তারপরে কোনো গাছ হচ্ছে হঠাৎ করেই কিছু হয়ে যায়।
তখন কি হয়? আর ফল দেয় না।
হুম, আমাদের আমাদের বকুল ফুলের গাছটা মারা গেল না, আমাদের বকুল ফুলের গাছটা মারা গেল।
কবে?
এই যে গাছটাতে আর পাতাগুলোও ছিল না গাছটাতে, তারপরে হচ্ছে ফুলও ফুটতো না।
ও গাছের হচ্ছে পাতাগুলো উড়ে গেছে, মানে পড়ে গেছে।
হুম হুম চলো তো দেখি ভূপেন দাদু কি করছে এখানে।
বুলবুলটা কি মনে হচ্ছে?
বেরুয়া, ভূপেন দাদু বেরুয়া বানাচ্ছে।
বেরোয়া মানে কি?
বেরুয়া মানে মা দুর্গার যে ঘট বসবে, ঘট বসবে ওই যে
ঘট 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 বসাতে হবে, এখানে ঘট বসাতে হবে।
বেরুয়া, ওই বেরুয়ার উপরে ঘট বসবে। তো বন্ধুরা দেখো, এই যে কাড়ি দিয়ে বেরুয়া বানানো হচ্ছে। মা দুর্গার ঘট বসবে,
এটা কবে হবে? এটা কবে?
পঞ্চমীর দিন থেকে ঘট বসবে, সেই দিন থেকে লাগবে।
পঞ্চমীর দিন থেকে লাগে।
কি বলো?
সিংহর মাথা কেন আগে থেকে এখন কেন?
সিংহর মাথাটা তৈরি করা হয়েছে, গণেশ, সিংহ এগুলো তৈরি করা হয়েছে।
ও সিংহ, কিন্তু সিংহর মাথা, সিংহর মাথাটা এখানে কেন?
আর হচ্ছে ওই যে কার্তিক, লক্ষ্মী, সরস্বতী, মা দুর্গার হচ্ছে নিয়ে আসবে ছাঁচে, ছাঁচে গড়া।
ও বা ও ও পশু পাখিদের হচ্ছে মাথা লাগানো হয়েছে, কিন্তু গণেশ তো মানুষ।
হ্যাঁ,
ও গণেশের মাথাটা যে ইয়ে, কিন্তু সব ঠাকুরের তো মাথা নাই, কিন্তু গণেশের কেন আছে?
গণেশ হচ্ছে ঠাকুর।
পশু পাখির বাদ দাও, কিন্তু গণেশের কেন আছে মাথায় এত তাড়াতাড়ি লাগিয়ে দিল?
হ্যাঁ, পাল মশাই, পাল দাদু বানিয়ে দিয়েছে।
ও গণেশও তো জীবজন্তু একটা,
গণেশ ঠাকুর হাত হাতির মাথা এনে লাগিয়েছিল না
না মাথারও তো জীবজন্তু, কিন্তু একজন বলে গণেশকে খেপাতো।
গণেশের।
হ্যাঁ, কার্টুনে দেখেছিলাম। হ্যাঁ, বাল্লু আর না কে যেন খেপাতো গণেশকে হাতি হাতি বলে। একদিন হচ্ছে মা দুর্গার বাবা হচ্ছে শিব ঠাকুরকে মন্ত্র বিয়ে করতে দেয়নি, ওই জন্য নাকি মা দুর্গা ধ্যান করতে করতে আগুনের মধ্যে ইয়ে হয়ে গেছিল।
তো বন্ধুরা, সকাল থেকে সারাদিন কি কি করলাম আর কি কি কাজ হলো বাড়িতে দুর্গাপূজা উপলক্ষে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, শিব ঠাকুর যে কোলে নিয়েছিল, তারপরে তাণ্ডব নাচ করেছিল।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের আরেকটি ভ্লগে।